Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল বাল্যভোগ দর্শন করার পর গোপাল দর্শন করে নিয়েছো। তো এরপর আমি কিন্তু চলে গেলাম রান্নায়। তো আজকে আমাদের ভিক্ষা আছে, আজকেও আমি যাচ্ছি। আর এই যে এখন কটা বাজে জানো? এখন 5:30টার থেকে একটু বেশি হয়েছে, 5:45 বাজে। তো খুব তার সকাল সকাল উঠে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর যা দেখো, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু চারপাশটা কিন্তু ভালোই অন্ধকার ছিল, মেঘলা মেঘলা করে আছে, যেন মনে হচ্ছে বৃষ্টি হবে হবে, কিন্তু বৃষ্টি হবে না মনে হচ্ছে, কারণ আমরা ভিক্ষায় যাব, ঠাকুর কখনো চাইবে না তার কাজে বাধা হোক। তো যাই হোক, তো আজকে তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চলেছি, যেটা হচ্ছে মূল বিষয় হচ্ছে আজকের যে ভগবান ভক্তকেই কেন কষ্ট দেয়। তো আমরা সকলেই কিন্তু মনের মধ্যে এটা প্রশ্ন থাকে, যারা আমরা এই পথের পথিক তারা ভেবে দেখো, তাদের জীবনে কিন্তু অনেক কষ্ট বা দুর্দশা আসে, যা এমন এমন প্রিয়জন মানুষকে ভগবান কেড়ে নেয় যে যেখানে ভগবানের ভক্তির পথে থাকার ইচ্ছাও থাকে না, বা মনে হয় ভগবান নেই এরম মনে হয়। তো কেন মনে হয়? তো একদিন কি হলো, নারদ ও ভগবান শ্রীকৃষ্ণ এই ধরা ধামে এলো। কার বাড়ি? এক রাজার বাড়ি আর এক ভিখারির বাড়ি, দুজনের বাড়ি যাবে বলে তারা দুজন আসলেন। তো এসে কি হলো, প্রথমে তারা এক রাজার বাড়িতে গেলেন, সেখানে রাজার কাছে ভিক্ষা চাইলেন। তো রাজা কিন্তু কিছুই দিল না, তাকে খালি হাতে ফেরত দিয়ে দিল। কিন্তু যখন একটা ভিখারির বাড়িতে গেলেন, তখন তিনি কিন্তু তার সম্বল মাত্র তার একটা গরু। তো এই গল্পটা অনেকেই শুনে থাকতে পারো, তো তবুও তোমাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য কথাটা বলছি। তো তখন সেই গরিব দুঃখিনী কি করলো, তার কাছে দেওয়ার মতন কিছুই নেই, তার কাছে শুধু একটা মাত্র গরু আছে। তো কি করলেন, সেই গরু দুগ্ধ দহন করে সেটাকে কিন্তু ভগবানকে সেবা দিয়েছিলেন। তো ভগবান সেখান থেকে প্রসন্ন হয়ে চলে গেলেন এবং তারপরে কি করলেন যে রাজার আরও সম্পত্তি দিলেন, আর যে গরিব ছিল তাকে কিন্তু তার সম্পত্তি থেকে বঞ্চিত করলেন। তো আমরা সকলেই ভাবছি যে এটা কিরম ধরনের বিচার হলো, যে রাজা হয়েও ভগবানকে কোনো ভিক্ষা দিল না, আর যে গরিব ভিখারি হয়েও শুধু গরুর দুধ দিয়ে ভগবানের সেবা দিল, তো এটা কেমন বিচার হলো? আর যে গরিব দুঃখিনী ছিল, যার একটা মাত্র গরু সম্বল ছিল, ভগবান তার গরুটাকে মেরে দিল। তো এটা তো শুনে সবারই ক্রোধ আসবে যে ভগবান এরম কেন করলো, ভগবানের বিচারটা তো ঠিক লাগলো না। কিন্তু এর পেছনে ভগবানের কোনো রহস্য আছে, সেটা আমাদেরকে জানতে হবে। আমরা খানিকের জন্য দুঃখিত হয়ে যাই যে আমরা যেটা আশা করেছিলাম সেটা হয়নি, কিন্তু ভগবান সবকিছু কিন্তু ভেবে চিন্তেই দেন। তো আমার জীবনে এমন ঘটনা আছে যেটা বললে তোমরা বলবে যে কি বলছো, তোমার সাথেও এরকম ঘটনা ঘটে গেছে, কিন্তু আমি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করতে চাইছি না। যখন আমার অনেক ভিউয়ার্স বা ফলোয়ার্স হবে তখন কিন্তু আমি তোমাদের সাথে এটা শেয়ার করবো, যাতে তোমরা সকলে এই বিষয়টা জানতে পারো।
কিংবা আমি কেন এই পথে এত বেশি গোবিন্দকে ভালোবাসি সেটাও তোমরা জানতে পারবে। তো তখন নারদমুনি ভগবানকে প্রশ্ন করলেন যে আপনি এরকম কেন করলেন? যে আপনাকে কিছুই দিল না তাকে আপনি অর্থ ঢেলে ঢেলে দিলেন, আর যে আপনাকে সেবা করলো তাকে আপনি তার একমাত্র সম্বল গরুটাকে মেরে দিলেন। তখন ভগবান বললো, ওরে পাগল, যার গরুটা আমি মেরে দিলাম সে তো আমাকে এমনি ডাকতো, আর তার গরুটাকে যদি মেরে দিই তাহলে তার গরুর পেছনে যে সময়টা দিত সেই সময়টা সে আমার পেছনে দেবে, তাই জন্যই তার গরুটাকে তার কাছ থেকে কেড়ে নিলাম। আর রাজাকে কেন ঐশ্বর্য দিলাম? তাকে আরও ঐশ্বর্য এই কারণে দিলাম যে সে যত ধনী আছে, ধনের মত্ত আছে, সে আরও মত্ত থাক, সেজন্য আমাকে ভুলে যায়, তার তাড়াতাড়ি যেন এই পুণ্যটা ক্ষয় হয়, তার পাপের বোঝাটা যেন বাড়ে, তারপরে তো তার শাস্তি ভগবান রেডি করে রেখেছেন। তো বুঝতেই পারলে কত সুন্দর কথা ভগবানের আর কত সুন্দর বিচার। তো আমাদের কিন্তু খানিকের জন্য দুঃখ হলেও কিন্তু সেটাকে আমাদেরকে ত্যাগ করা উচিত, আর ভগবানকে কখনোই ভোলা উচিত নয়। আর এটা আমাদের মাথায় রাখা দরকার, ভগবান আমাদের পরম পিতা, তিনি কোনো কিছুই আমাদের খারাপের জন্য করবেন না। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।